আসসালামু আলাইকুম। আমাদের প্রাইম রোজের উত্তর পাশে রাজউকের সুন্দর একটি মাঠ, খেলার মাঠ রয়েছে এবং পূর্ব পাশে প্রশস্ত রাস্তা আছে যাতায়াতের জন্য। এবং পূর্ব পাশ থেকে প্রায় এক কিলো গেলে মেট্রো রেলের প্রথম স্টেশন, পশ্চিম পাশ থেকে আধা কিলো গেলে আশুলিয়া মহাসড়ক। এবং আমাদের প্রাইম রোজের থেকে সতেরো নম্বর সেক্টর, আঠারো নম্বর সেক্টরের উঁচু উঁচু ভবনের দৃশ্য উপভোগ করার মতো। এবং প্রাইম রোজের উত্তর পাশে সামনে দিয়ে একটা রাস্তা, প্রশস্ত একটা রাস্তা গেছে, যেটা আশুলিয়া মহাসড়কের সাথে গিয়ে সম্পৃক্ত হয়েছে। এই যে ভিডিওতে যে উঁচু উঁচু ভবনগুলো দেখা যায়, দশতলা ভবনগুলো সবগুলো হচ্ছে আঠারো নম্বর সেক্টরের। মেট্রোর সেন্টার থেকে পঞ্চবটি যে সড়কটি, এর পাশে আঠারো নম্বর সেক্টর অবস্থিত।
আমাদের প্রজেক্ট এবং আমাদের প্রাইম রোজের দক্ষিণ পাশে চারপাশ দিয়ে প্রশস্ত রাস্তা রয়েছে। দক্ষিণ পাশে এ হলো প্রশস্ত রাস্তা, ঘাসগুলো রাস্তাকে আবৃত করে রেখেছে। এই যে সামনে যে প্লট, এর সামনের প্লটটি হচ্ছে আমাদের প্রাইম রোজ, দশতলা ভবন, সাততলার ছাদ কমপ্লিট হয়েছে। পরিবেশ ভালো এবং প্রাকৃতিক পরিবেশ ভারসাম্য আসলে আমাদের বাকি কাজ শুরু হবে ইনশাল্লাহ। এখন আকাশ মেঘলা, এই জন্য একটু ডিপ দেখাচ্ছে। ষোলো নম্বর সেক্টর হচ্ছে নিরিবিলি, মানুষের বসবাসের জন্য অত্যন্ত উপযোগী এবং উত্তরাতে উত্তরা, মিরপুর, আশুলিয়া যে কোনো প্রান্তে যাওয়ার জন্য সহজ মাধ্যম হচ্ছে মেট্রোরেল, তারপর আশুলিয়া হাইওয়ে সড়ক। আর এখানে মানুষের বসবাস এখনও ওইভাবে শুরু হয়নি, এই জন্য নিরিবিলি। জায়গার দাম যদিও এখন একটু কম আছে, কিছুদিনের মধ্যে আরও বেড়ে যাবে। এই সনপাতা সুন্দর দৃশ্য। আপনার বাসার সামনে যদি খেলার মাঠ হয়, পাশে যদি মসজিদ হয়, তাহলে আপনার জন্য এটা হচ্ছে একটা নেয়ামত বলা চলে। কারণ আপনার সন্তান শারীরিক ব্যায়ামের জন্য খেলার মাঠ খুবই প্রয়োজন এবং নামাজের জন্য পাশে মসজিদ থাকা একজন মুসলমানের জন্য খুবই কল্যাণকর। কারণ দূরে মসজিদ হলে যাতায়াতে সমস্যা হয়, অনেক সময় ঝড় বৃষ্টির সময় জামাতে নামাজ পড়া কষ্টকর হয়। কিন্তু বাসার আশেপাশে যদি মসজিদ হয় তাহলে যে কোনো পরিবেশে সেখানে গিয়ে জামাতের মধ্যে জামাতের মধ্যে জামাতের মাধ্যমে আপনি নামাজ পড়তে পারবেন। তো আমাদের প্রাইম রোজ এমন একটা সেন্টারে অবস্থিত যেখানে থেকে আপনি সব দিকে যাতায়াত এবং সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন। এবং মেট্রো রেলের আশেপাশে থেকে আপনি ইবনে সিনা হাসপাতাল, পপুলার হাসপাতাল, Bangladesh medical, Uttara university, B G M university থেকে শুরু করে উন্নত মানের এবং সুনামধন্য প্রতিষ্ঠানগুলো আপনার সন্তানকে পড়ালেখা করতে পারবেন, সেখানে কমিউনিকেশন স্থাপন করতে পারবেন। এবং আমাদের এই প্রজেক্ট থেকে আমাদের ষোলো নম্বর সেক্টর থেকে প্রায় দুই কিলোর মধ্যে রয়েছে মাইলস্টোন কলেজের মূল ক্যাম্পাস এবং উত্তরা ইউনিভার্সিটি, বিজিএম ইউনিভার্সিটি। এখন বেশি নিরিবিলি পরিবেশ, কারণ হচ্ছে যে বিভিন্ন প্রজেক্টের কাজ ঈদের কালীন ছুটি থাকার কারণে ঈদের পরে ওইভাবে শুরু হয়নি। লোকজন আসতেছে, হয়তো একটা দুইটা প্রজেক্টের কাজ শুরু হয়েছে। আশা করা যায় এই মাস শেষের দিকে পুনরায় আবার কাজ সচল হবে। আমাদের প্রাইম রোজের প্রজেক্টের একটা ইউনিট হচ্ছে পঁচিশশো স্কোয়ার ফিট, বড় বড় বেডরুম হবে। কেউ ক্রয় করলে উনি নিজ পছন্দ মতো ছোটো বড় করতে পারবেন নিজস্ব খরচে।
এর সামনে যে প্লটটি রয়েছে এটি একজন সেনাবাহিনীর। ষোলো নম্বর সেক্টর মূলত রাজনীতিবিদ, শিক্ষাবিদ, অর্থনীতিবিদ, সেনাবাহিনীর প্রশাসনের লোকদের বেশিরভাগ প্লট রয়েছে এবং অ্যাডভোকেট, জাস্টিস। মূল কথা হচ্ছে যে যারা এখানে ফ্ল্যাট প্লট কিনবেন তারা একটা শিক্ষিত পরি মানে শিক্ষিত মানুষের সমাজ ব্যবস্থার মধ্যে থাকতে পারবেন। যেহেতু সবগুলো লোক প্রশাসন উচ্চশিক্ষিত মানুষ, তাদের সন্তান সন্ততি উচ্চশিক্ষিত হবে এবং সেই শিক্ষিত পরিবেশে থেকে আপনার সন্তানকে শিক্ষিত, আদর্শবান, নৈতিকতা সম্পন্ন লোক বানানোর জন্য একটা শিক্ষিত পরিবেশ, ভালো একটা পরিবেশ, উন্নত একটা পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ। সামনের প্লটটির পরে এই যে বিল্ডিংটি আছে, বিল্ডিংটার পাশে রাজউকের আরেকটি একটা প্লট আছে। এরপরে হচ্ছে রাজউক খেলার মাঠ। ওই যে এখান থেকে মেট্রো রেলের মেট্রো সেন্টার স্টেশন দেখা যাচ্ছে। রাস্তাগুলো খুব সুন্দর, সবগুলো রাস্তায় ফাঁকা, আর বৃষ্টির দিন ঠান্ডা পরিবেশে খুব ভালো লাগে। চাকরিজীবী বা যারা স্টুডেন্ট ফ্রি সময় ঘোরার জন্য ষোলো নম্বর সেক্টর বিকেল টাইমে খুব সুন্দর, নির্বিঘ্নে ঘুরতে পারবেন। প্রাকৃতিক পরিবেশ, সবুজ শ্যামল দৃশ্য এনজয় করার মতো।
ষোলো নম্বর সেক্টর, সতেরো নম্বর সেক্টর, আঠারো নম্বর সেক্টর ঘুরলে যে কোনো ব্যক্তির একটা তৃপ্তি অনুভূত হবে, কারণ সবগুলো হচ্ছে সবুজ শ্যামল দৃশ্য, এনজয় করার মতো খাল আছে, তারপর দর্শনীয় স্থান আছে, পর্যটন জায়গা আছে, পার্ক আছে। তো বন্ধ সময় বিকেল টাইমে উপভোগ করার জন্য মেট্রো রেল স্টেশনের এরিয়ায় সুন্দরভাবে এনজয় করতে পারবেন। এ হলো রাজউকের খেলার মাঠ, প্রশস্ত। এখানে বিভিন্ন সময় বিভিন্ন সবজির চাষাবাদ করা হয়। সবগুলো প্লট যারা ক্রয় করেছেন তারা পাসপোর্ট বান্ডার দিয়ে রেখেছে।